Mukha karoti vachalang pangulang gayate giring Yatkipatamaham bande Sri Gurung Dinatarinam. <clears throat> পঁচিশ নম্বর বিংশ পঞ্চম শ্লোক দশম অধ্যায়। মহর্ষিণাং ভৃগুরহং গিরাম অস্ম্যেকমক্ষরম যজ্ঞানাং জাপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয়। মহর্ষিণাং ভৃগুরহং গিরামস্ম্যেকমক্ষরম যজ্ঞানাং জাপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয় হিমালয়। অনুবাদ। মহান ঋষি মধ্যে আমি ভৃগু, শব্দ মধ্যে আমি ওমকার, চিন্ময় ওমকার, যজ্ঞ মধ্যে আমি জাপ, জাপ যজ্ঞ, এবং স্থাবর জিনিসের মধ্যে আমি হিমালয়। তাৎপর্য। Of the great sages I am Bhrigu, of vibrations I am the transcendental Om. Of sacrifices I am the chanting of the holy names Japa, and of immovable things I am the Himalayas. Purport. Brahma এই জগতে প্রথম সৃষ্টি জীব, বহু সন্তান সৃষ্টি করেছেন বিভিন্ন প্রকার জাতি যোনি বিস্তার করার জন্য। তার মধ্যে সর্বশক্তিমান পুত্রের মধ্যে হচ্ছেন ভৃগু মুনি, তিনিও মুনি মধ্যে শ্রেষ্ঠ। সমস্ত চিন্ময়া স্পন্দন বা শব্দ মধ্যে ওমকার পরম তত্ত্বকে প্রতিনিধি হয়। সমস্ত যজ্ঞের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জাপ করা হচ্ছে কৃষ্ণের সব থেকে শুদ্ধ প্রতিনিধিত্ব। কখনো কখনো পশু যজ্ঞ বা পশু বলি অনুমোদিত হয়, কিন্তু এই যজ্ঞ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জাপের বা কীর্তনের যজ্ঞ, সেখানে কোনো হিংসা প্রশ্নই উঠে না। এটি সরল এবং শুদ্ধ।
যে জিনিস এই জগতের মধ্যে সাবলাইম অথবা সুন্দর অলৌকিক, কৃষ্ণের একটি প্রতি রূপ। সেই জন্য হিমালয় পৃথিবীতে মধ্যে সব থেকে মহান পর্বত, তার এক ভাবে প্রতিরূপ বা প্রতিনিধি। মেরু পর্বত ইতিপূর্বে ব্যাখ্যা করা হয়েছিল, কিন্তু মেরু কখনো নড়ানো যায়, তার বিপরীত হিমালয়া কখনো নড়া হয় না। তাই হিমালয়া মেরু থেকে মহত্বপূর্ণ। এখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত। জগতের মধ্যে বা যে কোনো জিনিসের মধ্যে যেটি ভালো আমরা দেখি, সেটি ভগবানের শ্রীকৃষ্ণের তার মধ্যে উপস্থিত আছে বলে তার কিছুটা একটা সৌন্দর্য বা আকর্ষণীয় বলে আমরা মনে করি। প্রভুপাদ পাশ্চাত্য একবার বলছিলেন যে ভগবানকে মনে রাখা কঠিন কিছু নয়, ভগবানের মনে রাখা সবাই করতে পারে চেষ্টা করলে। এই একটা শ্লোক আছে যে ভগবান রসা রসোপিহম, যে তিনি রসায়নিক বস্তু মধ্যে তিনি আছেন। অর্থাৎ যেমন আমরা জল পাই, জল পেয়ে আমাদের পিপাসা মিটে যায়, তো যে পিপাসা মিটিয়ে দেওয়া যে ক্ষমতা জল আছে, সেও কৃষ্ণ। তো প্রভুপাদ ব্যাখ্যা করলেন, মানুষ তো কেউ কেউ তো সারাফ মদ খায়, নিশ্চয় তার মধ্যে একটা স্বাদ আছে, তাদের পিপাসা মিটাবার একটা কিছু গুণ আছে। উনি বলেন যারা মদকে অভ্যস্ত, মদের ভিতরে যেটা ভালো স্বাদ আছে, যদি কিছুই থাকে, যেটি আকর্ষণীয় বস্তু আছে, সেও কৃষ্ণের একটি অংশ। তাই মদ খেয়েও কৃষ্ণকে মনে রাখতে পারেন। ওইটা চিন্তা করে যে আমি কেন মদ খাচ্ছি, তার মধ্যে কিছু যদি ভালো আকর্ষণীয় বস্তু থাকে, সেই জিনিসটি কৃষ্ণ।
ভালো মন্দ যা আছে জগতে, তার মধ্যে কোনো আকর্ষণীয় জিনিস থাকে, সেই অংশ যেটা ভালো, যেটা আকর্ষণীয়, সেও কৃষ্ণ। একটি প্রকাশ, একটি প্রভাব। আর স্বয়ং কৃষ্ণ মধ্যে খারাপ কিছুই নয়। মদ খাওয়া মধ্যে খারাপও আছে, তবুও সেটা মধ্যে কারের জন্য আকর্ষণীয়, কিন্তু কৃষ্ণের মধ্যে খারাপ কিছু নয়। তিনি শুদ্ধা সত্ত্বা, সম্পূর্ণ সত্ত্বা, তার মধ্যে কোনো তামসিক, রাজসিক অথবা কোনো পার্থিবিক সত্ত্বই নয়, একমাত্র বাসুদেব অর্থাৎ শুদ্ধ সত্ত্ব। চিন্ময় সচ্চিদানন্দ বিগ্রহ ঈশ্বর পরমঃ কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দে সর্বকরণ কারণম।